সিরিয়ার একটি শহরের নাম রাকা। সেখান থেকে খলিফা হারুনুর রশিদের কাছে চিঠি আসল। খলিফা চিঠির উত্তর পাঠিয়েছিলেন। এক সপ্তাহের মধ্যে নতুন বিচারক এসে যোগ দেন। প্রহরীরা বৃদ্ধ মহিলাকে হাজির করল। তাকে রুটি এবং মধুর চুরির অপরাধে ধরা হয়েছিল। আপনি চুরি করেছেন?
আমার দুংনাতি এক সপ্তাহ ধরে না খেয়ে আছে।
বিচারক বললেন, কাল নগর, খাদ্য, শরিয়া, পুলিশ প্রধান সবাই আসবেন। বিচারক রায় ঘোষণা করলেন, বৃদ্ধার অপরাধ প্রমাণিত হওয়ায় তিরিশ চাবুক, পাঁচশো দিনার জরিমানা। বিচারক বললেন, নগরীর প্রধানরাই অপরাধী, তাদের বিচার আগে হবে। যেখানে একজন ক্ষুধার্ত মহিলা চুরি করে, সেই নগরের সবচেয়ে বড় অপরাধী খলিফা। চাবুকের আঘাতে বিচারকের হাত রক্তাক্ত হল। তিনি স্থির রইলেন।
ওই শহরের প্রধানরাও অপরাধী, বাকি তিরিশ ঘা বেত্রাঘাত তাদের কপালে জুটবে।
বিচারক চল্লিশটি রৌপ্য মুদ্রা রেখেছিলেন এবং বলেছিলেন, এগুলি আপনার রক্ষণাবেক্ষণের জন্য। এক মাস পর বৃদ্ধা মহিলা খলিফার দরবারে গেলেন। তিনি বুঝতে পারলেন খলিফার সিংহাসনে বসা লোকটিই সেই বিচারক ছিলেন। খলিফা বললেন, প্রজা অধিকার রক্ষা করতে না পারার জন্য আমাকে ক্ষমা করুন। ন্যায়ের এই দৃষ্টান্ত ইতিহাসে চিরস্মরণীয় হয়ে রইল।